হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে এসেছি, যেগুলো কিনা অফার প্রাইজে আপুরা পেয়ে যাচ্ছেন। 700 টাকার ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকায়। তো প্রত্যেকটা ড্রেসের কালার মাশাআল্লাহ, কালার কস 100% গ্যারান্টি হবে। কাপড় আলহামদুলিল্লাহ হাতে পেয়ে আপুদের কিন্তু কাপড়ের প্রশংসা করতে হবে। এমনিতেই হচ্ছে আমার পেজ থেকে যত আপুরা হচ্ছে কাপড় নিয়ে থাকেন তারা কিন্তু সবাই আলহামদুলিল্লাহ ভালো বলেন। তো এই ড্রেসগুলো বাসা রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট ড্রেস। তো একটা একটা করে খুলে আমি দেখিয়ে দিচ্ছি আপুদের। আপুরা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলা, প্রত্যেকটা ভিডিও একটু দেখবেন, তাহলে হচ্ছে ড্রেসের ডিটেলস সম্বন্ধে হচ্ছে জানতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ভিডিওতে কিন্তু আমি মানে ফুল ডিটেলস একদম বলে দিই, তারপর হচ্ছে মেসেজ করে বলেন যে আপুটা সুতি কিনা, কী কাপড়, এইটা সেটা। তো যাই হোক, এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর 100% কটন হবে, একদম সুতি, যেটা একদম সুতি কাপড় যেটা। এটা ড্রেসের লং থাকবে 47, বডির পাশে একদম 80 ইঞ্চি প্লাস থাকবে। হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। দেখেন এটা হচ্ছে সুতি একটা থ্রি পিস। এটা কিন্তু ভাটিক না, এটার মধ্যে হচ্ছে একটু ভাটিক টাইপের হচ্ছে একটা প্রিন্ট করে দেওয়া আছে, কিন্তু এটা ভাটিক থ্রি পিস না, এটা হচ্ছে একদম পিওর সুতি থ্রি পিস। এইটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, দুইটা স্লিভসের অংশ কিন্তু আলাদা করে দেওয়া আছে। সো বডি থেকে কিন্তু কোনোই মানে কাপড় নিতে হবে না। তো এই হচ্ছে ফুল ড্রেসের লুকটা। সালোয়ারটা হবে 2.5 গজের, আর পুরো 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। ড্রেসগুলো মাশাআল্লাহ এত সফট, মানে যখন হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কি পেলাম, 600 টাকায় কি পেলাম। দেখেন এই আসবে হচ্ছে পুরো 5 হাতের নামাজি একটা ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড়, আপুরা না চাইলে নামাজও পড়তে পারবে। আর এই আসবে হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা মানে চারটা কালার আসবে, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। মাত্র 600 টাকায় হচ্ছে জমজম থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। সেম ড্রেসের ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা থাকবে। এটা আসবে হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু আমরা 2.5 গজ দিয়ে থাকি। দেখেন কালারটা দেখেন, একদম হচ্ছে সি গ্রিন কালার এটা। আর এই আসবে হচ্ছে পুরো 5 হাতে নামাজি একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা আসবে। তো মাশাআল্লাহ দেখেন ওড়নার কালার, দেখেন ওড়নার কালার কস 100% গ্যারান্টি হবে। আপনারা অবশ্যই আমার পেজে হচ্ছে যারা দেখতেছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এইটা আসবে হচ্ছে কি বলে এটাকে হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার।
এটা কিন্তু ভাটিক থ্রি পিস না, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একদম 100% কটনের একটা থ্রি পিস, যেটা হচ্ছে সোজা সাপটা কথা, এটা হচ্ছে একদমই হচ্ছে সুতি থ্রি পিস। এটা আসবে হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো আপুরা যাদের ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। ঢাকার বাহিরে হচ্ছে যারা আছেন আপুরা, তাদের কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর যে আপুরা ঢাকার ভেতরে আছে তাদের 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এই দেখেন আপুরা কি যে সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম কলাপাতা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা ড্রেসই আমরা মাত্র 600 টাকা পেয়ে যাব। এইটা আসবে হচ্ছে সালোয়ার, এই আসবে হচ্ছে ওড়নাটা, পুরো পাঁচ হাতে নামাজি একটা ওড়না। তো আপুরা সবাই ভালো থাকবেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঘরে বসে আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।